এটা এখন প্যাকেজিং হবে না ভাইয়া এটা প্যাকেজিং হবে এটা কাজ শেষ আর এই যে দেখতে পাচ্ছেন লোপার এটা রং করা হচ্ছে যে ভাইয়া এখানে রং করতেছে আমি মনে করি ওনারদের কাছ থেকে জুতা কিনলে লোপার জুতা গুলা সু জুতা গুলা কিনলে অনেক কম দামে পাবে তাই না

নিজের কারখানায় তৈরি করে নিচে অনেক কম দামে পেয়ে যায় আচ্ছা এখানে কালারের অভাব না প্রিয় দর্শক দেখেন মডেলের অভাব নাই ভাই এখানে আসলে প্রচুর মডেল আছে আমি একটু দেখাবো

এটা আমরা তিন মাস গ্যারান্টি আর এটা হাইডা আছে ছয় মাস গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি এটা তো হাফশো এটা হাফ এটা কত করে বলেন এটা চারশো পঁচিশ চারশো পঁচিশ টাকা তিন মাসের ফুল গ্যারান্টি আর ওইটা হলো ছয় মাস গ্যারান্টি

আমি আমি নিজে বানিয়ে দিবো আর নিজেরাই তৈরি করে নিজেরাই তৈরি করি একথা দ্বারা সম্ভব সম্ভব যেহেতু নিজেরাই তৈরি করে আচ্ছা বুঝতে পারছি ওকে তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া এখানে তো মডেল আছে না মডেল আছে প্রচুর ডিজাইন আছে দেখেন

একটা দেখা মানাবে ভালো মানাবে ওকে দিচ্ছেন এগুলো তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা পাইকারি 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 আচ্ছা আপনারা খুচরা বিক্রি করেন না খুচরা কিনতে চান ওনাদেরকে লক করবেন না ওনারা

এই মডেল গুলো পেয়ে যাবেন সামনে যেহেতু রমজান আসতে আছে এই কালেকশন গুলো এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন তারপর কলাপুরি আছে কলাপুরি কত করে কলাপুরি তিনশো টাকা মাত্র তিনশো টাকা আচ্ছা এটা দেখাই না না এই মডেলটি একটু ধরে দেখাই অনেক সুন্দর সম্পূর্ণ নতুন মডেল এবং নিউ কালেকশন ওকে কি রকম রেট দিচ্ছেন এগুলা পাঁচশো টাকা পাঁচশো টাকা কালার একটা ভাই কতটা দুটা কালার দুটা কালার এই যে দেখে এই দুটা কালার ম্যাডাম এই দুটার কালার পেয়ে যাবেন পাঁচশো টাকা করে এগুলো হলো চাইনা চাইনা না অরিজিনালটা একদম এই যে পুরো চাবে ওয়াও দেখেন অরিজিনাল চাইনিজটা

আচ্ছা আছে প্রচুর মডেল আছে কত মডেল দেখাবো আসলে দেখা শেষ করা যাবে না একটু যদি দুই পিতা দেখাই দুই পিতা গুলো একটু চলে তিন মাস মানে একটু ভালো মানের দেখেন এখানে মডেল আছে এই মডেল গুলো সংগ্রহ করে নিতে পারেন আরো কম দামি আছে তাই না কম দামি আছে তারপরে একটু এইখানে দেখেন মানে আপনি এখানে এত জুতা যে ছড়ানো ছিটানো আছে হ্যাঁ কালকশনের অভাব নাই এই যে ফালেয়ার আছে চারের পাশে দেখেন জুতা জুতা তিনশো পঁচাত্তর টাকা ওকে এখানে আরো মডেল আছে দেখেন এই মডেল অফিসিয়াল জুতা অফিসিয়াল জুতা খুবই চলে খুবই চলে অফিসিয়াল জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন কিরম রেট দিচ্ছেন এগুলো

দুইশো পঁচাত্তর টাকা দুইশো পঁচাত্তর টাকা হ্যাঁ মাত্র দুইশো মাত্র দুইশো টাকা কি সাইজ বড় না ছোট বড় বড় সাইজ বড় সাইজ শীত চলে যাচ্ছে বলে কমিয়ে মাত্র দুইশো টাকা দুইশো দেখেন একদম শীত উপলক্ষে শীত চলে যাচ্ছে বুঝলে ভাইয়া জুতা গুলো কমে দিচ্ছে এটা কি লোফার দেখা যায় ভাই এই যে আরেকটা আছে লোফার আছে লোফার কি রকম এগুলা এগুলা হলো দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা লোফার গুলো আছে দেখেন এই লোফার গুলা নিয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে তারপরে আমরা কোনটা দেখাবো তারপর লোফার এখানে অভাব নাই এই যে আর একটা লোফার আছে মাত্র দুইশো টাকা কি রকম দুইশো মাত্র দুইশো মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা হ্যাঁ মাত্র দুইশো টাকা ওকে তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সামনে এটা এগুলা কি নাইট টেকনো নাইট

তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব পাঠিয়ে দিবেন আজকে অর্ডার দিবেন কালকে চলে যাবে চলে যাবে ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক আপনাদের অসংখ্য ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ